প্রিয় দর্শক, কেমন আছেন? Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। প্রসঙ্গ হচ্ছে ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সারাদিন নানান ঘটনা অঘটন ঘটেছে, জাল ভোট হয়েছে। এখন যেটি সমস্যা দেখা দিয়েছে সেটা হচ্ছে টিএসসিতে ভোট গণনা চলছে। ভোট গণনায় কারচুপির অভিযোগ করেছে ছাত্রদল এবং তারা সেখানে বিক্ষোভ করছে। ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, উত্তেজনা দেখা দিয়েছে। কেন উত্তেজনা দেখা দিয়েছে, ছাত্রদল কেন সন্দেহ করছে, সেটি হচ্ছে যে ভোট গণনা কথা ছিল, নির্বাচন কমিশন যে কথাটি বলেছে, ভোট গণনাটা লাইভ এলইডির পর্দায় দেখানো হবে, ঠিক আছে। হঠাৎ করে এলইডি বন্ধ। এখন ছাত্রদল সন্দেহ করছে ছাত্র শিবির সে ভোট গণনায় কারচুপি করছে। এটা অত্যন্ত স্বাভাবিক এবং সত্যিই কারচুপি করছে এবং ছাত্র শিবির টিএসসির ভিতরে অবস্থান করছে, বাইরে বিক্ষোভ করছে ছাত্রদল সহ অন্যান্যরা। এটা তো মেনে নেওয়া যায় না যে এলইডিতে ভোট গণনা সরাসরি দেখানো হবে, সেটি দেখতে চায় সবাই ছাত্ররা। সেখানে বিঘ্ন ঘটে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নেতৃত্বে এই কাজটি করা হচ্ছে। আবার ভিসি মহোদয় বলেছেন যে আমি কোনো দলের না। ভিসি আমাদের এখন যিনি আছেন তিনি কি চান, কোন সংগঠনের কোন মতাদর্শের মানুষ, এটা সবাই জানে। আর দুঃখজনক বিষয় হচ্ছে অনেকে ধারণা করছেন ছাত্রদলের কারণেই আজকে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈধতা পেতে যাচ্ছে। অর্থাৎ এই নির্বাচন কেমন হবে আগেই অনুমান করা উচিত ছিল ছাত্রদলকে, কিন্তু তারা সেটি অনুমান করে নাই এবং এখন তারা পস্তাচ্ছে। এখন তারা অভিযোগ পাল্টা অভিযোগ নানান ধরনের কথা বলছে। প্রশাসন শিবিরের হাতে, রাষ্ট্র ক্ষমতা শিবিরের ছাত্র শিবির জামাত এদের হাতে, রাষ্ট্র চালাচ্ছে স্বাধীনতা বিরোধীরা। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতা বিরোধীরাই প্রতিষ্ঠিত হবে, এটাই তো স্বাভাবিক, তারা সেটাই করবে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনটা হলো এখন বর্তমান জামাত সমর্থিত, শিবির সমর্থিত। শিবির সব কিছুতে সুবিধা পাচ্ছে, সুযোগ পাচ্ছে। এনসিপি ইলেকশনে দাঁড়ায়নি, এনসিপির যে ছাত্র সংগঠন রয়েছে তারাও সবাই শিবিরের সাথে মার্চ করেছে। অর্থাৎ ছাত্র দলকে ঘায়েল করার জন্য তারা দাঁড়িয়েছে এবং তারা উঠে পড়ে লেগেছে এবং সেটি তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে প্রশাসনের নেতৃত্বে। আইন শৃঙ্খলা বাহিনী ছাত্র শিবিরের পক্ষে, সেক্ষেত্রে ছাত্রদল এখানে কতটুকু কি করতে পারবে সেটা সহজে অনুমেয়। আর আরেকটি দুঃখের কথা বলি, ডাকসুতে যে এই যে নির্বাচন হয়েছে অত্যন্ত কলঙ্কযুক্ত, নিরপেক্ষ হয়নি, সুষ্ঠু হয়নি, জাল ভোট হয়েছে, নির্বাচনকে নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে ছাত্র শিবির, করেছে ছাত্র শিবির। এখন ভোট কারচুপি চলছে, ভোট গণনা কারচুপি চলছে, ভোট হয়ে গেছে।
ব্ল্যান্ডারটা আরেকটা জিনিস যেটা করলো আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন খুব খুশি এই ডাকসুর আদলেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। হাস্যকর এবং দুঃখজনক, তার মেধা মস্তিষ্ক নিয়ে মনন, তার চিন্তা ভাবনা নিয়ে আসলে প্রশ্ন আছে সবার। প্রশ্ন দিন দিন ঘনীভূত হচ্ছে। দুইজন সেনা কর্মকর্তার, বর্তমান রিটায়ার্ড দুইজন সেনা কর্মকর্তাকে দেখছি, এদের দুজনকে দেখেই মনে হচ্ছে সেনাবাহিনীতে আসলে কিসের চর্চা হয়। একজন হলেন রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, সম্ভবত আব্দুল হক, দাঁড়িয়ে আছে, বেশ কথা বলেন এবং টকশোতে কথায় উনি উপস্থাপক, টকশোর হোস্ট, টকশোর গেস্ট, সব কিছু তিনি। এখন বেশ তিনি রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট। আর হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। দুইজনের কথা শুনে বোঝা যায় সেনাবাহিনীর ভিতরে আসলে কি দৈন্য দশা, কি হয়ে বেরোন ওনারা। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে ছাত্রদলকে পস্তাতে হবে, বিএনপিকেও বুঝতে হবে ছাত্র শিবিরকে স্বাধীনতার পরে এইভাবে মাঠ ছেড়ে দেয়া, নির্বাচনকে গ্রহণযোগ্য করে তোলার জন্য ছাত্র দল যে অংশগ্রহণ করেছে, এটি তাদেরকে ভোগাবে, তারা ভুগতে হবে। এটাই সত্য, এটাই বাস্তব। ধন্যবাদ।